নমস্কার বন্ধুরা, স্বাগত আর একটা নতুন পর্বে। আজ ভেবেছি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা বিষয় হিসেবে হয়তো একটু অফবিট, কিন্তু এর গুরুত্ব কতটা তা বোধহয় ইউটিউব প্ল্যাটফর্মে ভারত বাংলাদেশ সম্পর্কিত যে কোনো ভিডিওর কমেন্ট সেকশনে বাংলাদেশের মানুষের করা মন্তব্যের দিকে একবার চোখ বোলালেই আন্দাজ করা যায়। আপনারা দেখেছেন নিশ্চয়ই, কিছু বাংলাদেশি মানুষজন ভারত বাংলাদেশ ডিবেটে যখন যুক্তির খেই হারান তখন বলেন, ভারতীয়রা তো মাঠে ঘাটে রেল লাইনের ধারে মলত্যাগ করে। এটা শুনে মনে হয় ভারত যেন স্যানিটেশনের ক্ষেত্রে পঞ্চাশ বছর পিছিয়ে আর বাংলাদেশ সুইজারল্যান্ডের সঙ্গে পাল্লা দিচ্ছে। কিন্তু এটা কি সত্যি, নাকি শুধুই মিথ, নাকি এর পেছনে আছে ভারত বিদ্বেষী মনোভাবের ছায়া? আজ আমরা এই রেটরিককে নিরপেক্ষ তথ্য ও পরিসংখ্যানের আয়নায় একটু বাজিয়ে দেখব। নিশ্চিত থাকুন, এই প্রতিবেদনটি যত এগোবে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, আজ একটা বিশেষ পয়েন্ট যোগ করেছি যা বাংলাদেশি পণ্ডিতদের একটু যুক্তির আয়নায় তাদের নিজেদেরকেই আশা করি আর একবার তলিয়ে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলাদেশের কিছু বন্ধু বলেন, ভারতীয়রা তো মাঠে ঘাটে যায়, ল্যাট্রিন নেই। কিন্তু একটু থামুন ভাই, বিশ্বব্যাংকের দু হাজার তেইশ সালের তথ্য বলছে ভারতের স্বচ্ছ ভারত মিশন দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত দেশে একশো দশ মিলিয়নের বেশি শৌচাগার তৈরি করেছে। এর ফলে গ্রামীণ এলাকার স্যানিটেশন কভারেজ উনচল্লিশ শতাংশ থেকে বেড়ে একশো শতাংশে পৌঁছেছে। হ্যাঁ, ঠিক শুনছেন, একশো শতাংশ। এখন কি বলবেন, ভারতীয়রা এখনো মাঠে ঘাটে যায়, নাকি এই মিথটা এখন মাঠে ঘাটে ফেলে দেওয়ার সময় এসেছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং ইউনিসেফের রিপোর্ট দু হাজার বাইশ বলছে ভারতের পঁচাত্তর শতাংশ মানুষ এখন নিরাপদ এবং উন্নত স্যানিটেশনের ব্যবহার করে। এটা কি ছোটখাটো অর্জন? তাহলে এই মাঠে ঘাটে কথাটা এখনো ঘুরে বেড়াচ্ছে কেন? হয়তো কেউ কেউ দু হাজার চোদ্দ সালের পুরনো গল্পে আটকে আছেন, যখন স্বচ্ছ ভারত মিশন শুরুই হয়নি। সময় এগিয়েছে পদ্মাপাড়ের বন্ধুরা, আপনাদের তথ্যটাকেও একটু আপডেট করুন। ইন্টারনেটের দৌলতে এখন সমস্ত ইনফরমেশন যে ফিঙ্গারপ্রিন্টে। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশ স্যানিটেশনের ক্ষেত্রে সত্যিই ভালো কাজ করেছে। ইউনিসেফের দু হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের পঁচাশি শতাংশ মানুষের কাছে উন্নত স্যানিটেশনের সুবিধে রয়েছে। এটা প্রশংসনীয়। কিন্তু একটু থামুন, বাংলাদেশে এখনো পনেরো শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় পঁচিশ মিলিয়ন মানুষ উন্নত শৌচাগারের সুবিধে পায় না। এদের মধ্যে অনেকেই এখনো খোলা জায়গায় মলত্যাগ করে। ভারতের একটা রাজ্যের আয়তনের হয়েও যারা একশো শতাংশ মানুষের স্যানিটেশন নিশ্চিত করতে পারে না, তারা একশো চল্লিশ কোটির জায়ান্ট সাইজের একটা দেশের সঙ্গে তুলনা টানে কোন যুক্তিতে? এ যেন চালুনির সূচের বিচার করার মতো ব্যাপার, তাই না? আরেকটা মজার তথ্য দিই। বাংলাদেশে গ্রামীণ এলাকায় স্যানিটেশন কভারেজ ভালো, কিন্তু ঢাকার মতো শহরের স্ল্যাম এলাকায় স্যানিটেশনের অবস্থা কিন্তু এখনো চিন্তার বিষয়। ওয়াটার এইডের দু হাজার তেইশের রিপোর্ট বলছে ঢাকার স্ল্যামে তিরিশ শতাংশ মানুষের কাছে নিরাপদ শৌচাগার নেই। তাহলে ভারতের দিকে আঙুল তুলে রেল লাইনের ধারে বলার আগে ঢাকার স্ল্যামের দিকে একটু তাকিয়ে দেখলে ভালো হয় না? এবার আসল সত্যিটা জানা যাক। হু এবং ইউনিসেফের দু হাজার বাইশের রিপোর্ট বলছে ভারতে খোলা মলত্যাগ দু হাজার পনেরো সালে চল্লিশ শতাংশ ছিল, যা দু হাজার বাইশ সালে নেমে এসেছে দশ শতাংশের নিচে। বাংলাদেশে এই হার বারো শতাংশ থেকে নেমে এসেছে দুই শতাংশের কাছাকাছি। বাংলাদেশ এখানে এগিয়ে সন্দেহ নেই, কিন্তু ভারতও পিছিয়ে নেই। ভারতের মতো একশো চল্লিশ কোটি মানুষের দেশে এই অগ্রগতি কি কম? এটা যেন একটা ম্যারাথন দৌড়। বাংলাদেশ ছোট দেশ, সুতরাং সেখানে ভারতের তুলনায় কম পপুলেশন ডিল করার একটা সুবিধে রয়েছে, যেটা বাংলাদেশের তুলনায় ভারতের আক্ষরিক অর্থেই সুযোগ কম। তবুও গত এক দশকে ভারতের এক্ষেত্রে চোখ ধাঁধানো সাফল্যই বলে দিচ্ছে স্বচ্ছ ভারত মিশন কেন আন্তর্জাতিক ক্ষেত্রে আজ রোল মডেল হিসেবে পরিগণিত হচ্ছে। আরেকটা কথা, খোলা মলত্যাগ শুধু শৌচাগারের সংখ্যার ব্যাপার নয়, এর সঙ্গে জড়িত মানুষের আচার পরিবর্তন। ভারতের স্বচ্ছ ভারত মিশন শুধু শৌচাগার তৈরি করেনি, কোটি কোটি মানুষের মানসিকতা বদলেছে। তাহলে রেল লাইনের ধারে বলে যে গল্প ফাঁদা হয়, সেটা কি এখনো টিকবে? নাকি এই গল্পটা এখন রেল লাইনের ধারে ফেলে দেওয়ার সময় এসেছে? এবার আসি মূল ঘটনায়। বাংলাদেশের যে পণ্ডিতরা ভারতের স্যানিটেশন নিয়ে মাঠে ঘাটে বলে চিৎকার করেন, তাদের জন্য একটি ধাঁধা। আপনারা যে স্যানিটেশনের অগ্রগতির তথ্য নিয়ে বুক ফুলিয়ে গর্ব করেন, যেমন খোলা মলত্যাগ চৌত্রিশ শতাংশ থেকে এক শতাংশে নেমে আসা বা আটষট্টি শতাংশ মানুষের উন্নত শৌচাগারে প্রবেশাধিকার, এই তথ্যগুলো কোন আমলের? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো শেখ হাসিনার আমলের, যিনি দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেশ ছাড়া হয়েছেন। তাহলে যে সরকারকে আপনারা অত্যাচারী বলে রাস্তায় নেমে তাড়িয়েছেন, তারই অর্জন নিয়ে ভারতের দিকে আঙুল তুলছেন। আপনাদের কি লজ্জা শরম বলে কিছু আছে? এ যেন নিজের ঘরের আয়না ভেঙে প্রতিবেশীর মুখে ধুলো ছুঁড়ে দেওয়া। পদ্মাপাড়ের বন্ধুরা, এই হিপোক্রেসি আর কতদিন?
আরো মজার কথা, জুলাই দু হাজার চব্বিশের বিপ্লবের পর বাংলাদেশের স্যানিটেশন অগ্রগতি থমকে গেছে। ইউনিসেফের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে, সাইক্লোন রেমাল এবং বন্যার কারণে আঠারো দশমিক চার মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অনেকের স্যানিটেশন সুবিধা ধ্বংস হয়ে গেছে। রোহিঙ্গা ক্যাম্পে কলেরার প্রকোপ বেড়েছে, কারণ বন্যার জলে নিকাশি ব্যবস্থা ভেসে গেছে। আর গত জুলাইয়ের পর থেকে এই খাতে অগ্রগতির চিত্র, বিশ্বাস করুন, বলার মতো উল্লেখযোগ্য কিছু থাকলে বিশ্ব সংস্থাগুলোর পরিসংখ্যান এ বিষয়ে হয়তো নীরব থাকতো না। কারণ ব্যাংক চালানো আর সরকার চালানো তো এক নয়। ব্যাংক পরিচালনার অদক্ষতায় ডোবে শুধু একটি ব্যাংক, কিন্তু সরকার পরিচালনার অদক্ষতায় শুধু একটা সরকার ডোবে না, ডোবে একটা দেশ। আর কে না জানে যে দেশের মানুষজন যেমন, তাদের প্রতিনিধিত্বকারী সরকারও আসে ঠিক তেমনই। তাহলে শেখ হাসিনার আমলের তথ্য নিয়ে গর্ব বড়াই করাটা কি এখন একটু হাস্যকর লাগছে না? এ যেন নিজের পুরনো রিপোর্ট কার্ড দেখিয়ে ক্লাসের ফার্স্ট বয়কে টিটকিরি দেওয়া। কি পদ্মাপাড়ের বন্ধুরা, কিছু বুঝলেন? আর ভেঙে না হয় নাই বললাম, কারণ ওই যে কথায় বলে না, সমঝদারোं के लिए ইশারাই কাফি হতা হ্যায়। এবার একটু সিরিয়াস হই। এই ভারতীয়রা মাঠে ঘাটে যায় বলার পেছনে কি শুধুই তথ্যের অভাব, নাকি এর পেছনে একটা ভারত বিদ্বেষী মনোভাব কাজ করছে? বাংলাদেশের কিছু মানুষের মধ্যে ভারতের প্রতি একটা নেতিবাচক ধারণা আছে, যার কারণ ঐতিহাসিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক। কিন্তু তাই বলে তথ্য বিকৃত করে এমন মিথ ছড়ানো? বন্ধু, ভারত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাশে দাঁড়িয়েছিল, সেই কথা ভুলে গিয়ে এখন মাঠে ঘাটে বলে হাসি ঠাট্টা করাটা কি একটু বাড়াবাড়ি হয়ে যায় না? বিশ্বব্যাংকের দু হাজার তেইশ সালের রিপোর্ট বলছে, ভারত এবং বাংলাদেশ দুই দেশই স্যানিটেশনের ক্ষেত্রে একে অপরের থেকে শিখতে পারে। বাংলাদেশে শেখ হাসিনার কমিউনিটি ভিত্তিক স্যানিটেশন প্রোগ্রাম দারুণ কাজ করেছে। অন্যদিকে ভারতের স্বচ্ছ ভারত মিশন বিশ্বে একটা মডেল হয়ে উঠেছে। তাহলে কেন আমরা একে অপরকে নিচু করে দেখানোর চেষ্টা করব? নিজের ঘর পরিষ্কার না করে প্রতিবেশীর ঘরে ধুলো খুঁজতে যাওয়াটা কি একটু বাড়াবাড়ি হয়ে যায় না? তো বন্ধুরা, এই ছিল ভারত বাংলাদেশ স্যানিটেশন মিথ। এখন আপনারাই বলুন, এই মাঠে ঘাটে গল্পটা কি এখনো টিকবে? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বেল আইকনটা টিপে দিন যাতে আমার পরবর্তী ভিডিও মিস না করেন। আবার দেখা হবে, ততক্ষণ নিজের ঘর পরিষ্কার না করে আর প্রতিবেশীর ঘরে ধুলো খুঁজতে যাবেন না। নমস্কার।